এটাই মেন গেট।
না, এটা মেন মেন।
তাহলে যদি আমরা কিছু দেখতে চাই কিভাবে দেখবো?
এখন আমাদের পুজোর সময় হবে, শুধু ঠাকুর দেখতে দেবে, আর কিচ্ছু দেখতে দেবে না।
ও রাজবাড়ির ভিতরে
ইচ্ছা তো হয়, কিন্তু না হলে কি করবো বলেন।
কারণ আমরা বাইরে বাইরে অনেক জায়গায় ঘুরেছি, তারা হয়তো স্বেচ্ছায় দেয় একটু কখনো যে
হ্যাঁ, না দেয় দিত, ওরাও দিত।
যে একটুখানি দেখে যান।
এই দিক থেকে দেখেন, এখান থেকে দাঁড়িয়ে দেখেন।
হ্যাঁ একটু দেখি কি করব।
অনেক দূর থেকে এসেছেন বলছেন, কি করবো বলেন, আমাদের তো হাত পা বাঁধা।
অনেক দূর থেকেই এসেছি তো এই।
তাহলে মানে আহ, আপনি পুরোটা দেখেছেন তো?
হ্যাঁ উনি তো এখানেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, না না না, জাস্ট তাহলে আপনি বুঝিয়ে দিন মানে এক্স্যাক্টলি কি কি না দেখা গেল।
তো আমি এখানে কাজ করলাম, দেখো না, এ বোঝানো মুশকিল বুঝলেন, আমি বুঝাতে পারবো বলেন।
হ্যাঁ, পারবেন পারবেন।
এটা কি এটা কি জমিদার বাড়ির রাজা?
এটা হচ্ছে ঠাকুর দালান। এই যে এটা এখানে বারোটা ঠাকুরের দুর্গা ইয়ে বারোটা ঠাকুরের পুজো হয়।
আচ্ছা
ওইখানে হচ্ছে দুর্গা পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়।
হুম।
ওইটা হচ্ছে ওদের এন্ট্রান্স, ওই দিক দিয়ে ওরা ঢোকে।
আচ্ছা
হুম, ওইখানে ওই সভা টভা হচ্ছে ওই জায়গায়।
আচ্ছা।
এই হচ্ছে মেন ব্যাপার। ওই দিক দিয়ে পাশ দিয়ে দিঘি আছে, ওইটা দেখতে পারে।
দিঘি।
হুম,
আচ্ছা।
হ্যাঁ বল।
এটা কি নার্সারি জমিদার বাড়ির?
হুম হুম হ্যাঁ, না না
হ্যাঁ
এমনি পড়ে না।
বল।
দেখতে দেবে না বলছে, দেখে যাই। এইটা দেখি, এই গাছপালা দেখতে পারি।
আরে যা আছে ওটা এখানে, ওটা হচ্ছে শোভা, তারপরে দিঘিটা,
হুম, ওই বাইরে দিয়ে দিঘি।
আর এইগুলি খালি গেট, এইদিকে আর কিছু আছে?
না না, এ মাঠ টাট আছে।
মানে আহ, এখনো রাজ ফ্যামিলিরা রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু জিজ্ঞেস করা যাবে না মানে।
মনে হয় সব লোকের অ্যালাউ নেই না দাদা?
না না, অ্যালাউই নেই।
হ্যাঁ কোনো লোকেরই অ্যালাউ নেই। চল ওই ওই মাঠটায় ঘুরে আসি। ভিতরে অ্যালাউ নেই, ওই সামনে গিয়ে দেখতে হবে বললো। হ্যাঁ।
ও মা, ওই দিঘিটাতে চলো তাহলে। আচ্ছা, এই এই শিকল দিয়ে বাঁধা কেন সিংহটা?
হুম,
এই দি যা না।
কি কিছু ছিল
এইটা পুরো এই প্রাচীরের মধ্যে, ওইটা মেন গেট।
রাজবাড়ি।
ওই দিক দিয়ে ওই ঘরের জিনিসপত্র, ওনার যে ব্যবহারের জিনিসপত্র কিছু কিছু যা ওনার, ওগুলো ওই বাড়িতে।
তা উনি একা মানুষ, এত বড় বাড়ি করে কি লাভ না?
আগে তো একা ছিল না,
আগে কি একা ছিল? ওনার পরিবার এখনো রয়েছে বলছে না, ওনার বংশধররা এখনো আছে, এখানে নেই কিন্তু বংশধররা আছে এখানে, মানে আছে এখনো বর্তমানে। ওইটা ওই পুজো টুজোর সময় যদি ওরা কেউ আসে গ্রামের বাড়িতে এখানে, তখন ওগুলো খোলে, তাছাড়া আর কেউ খোলে না।
রাতের বেলা মানে পুরো দেখতে দেয় না বললো তো পুজোতে।
হুম, না কি কি বারে বললো যেন, মানে দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, আর একটা
না, পুজোর সময় ঢুকতে দেয় না। আর জগদ্ধাত্রী, ওই দেখো ওইটা, ওইটা বেশি সুন্দর।
না আর একটা কি যেন বললো,
আর বারো দলের বারো ভূতের মেলা হয় না, বারো ভূতের মেলা।
বারো দল, হ্যাঁ হ্যাঁ, বারো ভূতের মেলা, ওই তিনটে অকেশনে গেটটা খোলে।
ও মা, তা ঝিলের পাড়ে চলো, বললো ঝিলের পাড় দেখা যাবে। কোনটা?
এই যে রাজা কৃষ্ণচন্দ্র রাজার রাজবাড়ির মেইন গেট এটা, এই দরজাটা বিশেষ কোনো দিনে খোলা হয়।
যত ধর্ম অন্তস্থ জয়।
সিংহ তারপরে একটা ইজিপশিয়ান মমি ঢুকিয়েছে।
রাজবাড়ির দরজা খুলছি এখন।
আরে কিছু হয়নি ভাই, তোর ও আছে তা
তোল তোল তোল।
বহুত গেট, এক এপাশে ওপাশে, কেউ বুঝতে পারবে না কোনটা মেইন গেট।
আমার মনে হয় না সুইচ রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি একটা দারোয়ান এসে এই ইয়েটা
এই মাঠটাও রাজবাড়ির মাঠের মধ্যেই, মানে রাজবাড়ির যে সীমানা তার ভিতরেই এই মাঠটা পড়ছে।
নাম রাজবাড়ি। ভালোই, খারাপ না।
না, ভিতরে দেখো কি ভালোভাবে গার্ডেনটা মেনটেন করছে।
ভিতরে অনেক সুন্দর গার্ডেন আছে। জমিদার বাড়ি অনেকগুলি ছেলে
না, যারা লোকজন রয়েছে তারা ভীষণভাবে দেখাশোনা করছে।
অনেক ঘর
চলো ঝিলে উঠি।
ঝিলটা কি আমরা যেখান দিয়ে আসলাম ওইটা, ওই ঝিলটা?
হ্যাঁ, ওই দিক দিয়ে যে ঘোরানো হয়েছে।
দেখি। হ্যাঁ তাই দেখি, ওই কি দেখবো আর কিছুই নাই দেখার।
বসো আছে দিদু।
রাজবাড়ি ঘোরা হয়ে গেছে আমাদের, দারুণ।
এইটা এগুলো খোলা ছিল, ভাঙা ছিল তো, এর ভিতরে কিন্তু ঢোকা যেত, ওই ভিতরটা
হ্যাঁ
হুম হুম।
হ্যাঁ,
ঢুকে ঢুকে সব
কিছুই নাই দেখার।
এর ভিতরেই ঢুকেছিলাম আমি বলছি তোমাকে।
ও তাই তো বলছি যে একবার ঢুকেছিলাম, ফটো টটো তুলেছিলাম।
First gate, second gate.
Third gate.
First gate, ওই পাশে একটা
হ্যাঁ হ্যাঁ
ওই গেটটা সবচেয়ে সুন্দর, যেটা ঢুকতে দেয়নি।
ফার্স্ট গেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটাই মেন গেট বোধ হয়।
এই পাশ দিয়ে দেখছিলাম একটুখানি।
আপনার তো কপাল ভালো থাকে, এখানে তো ভিতরে কিছুটা ঢুকতে পারলেন, নাহলে
হ্যাঁ বললো তাও, ওই ঠাকুর
আমরা তো
ঢুকতে যায় না।
দালান টালানোর ভিতরে আছে।
যখনই আসি তখনই বন্ধ থাকে, ঢুকতে পারলেন, খোলা ছিল।
এক একজন এক একজন লোক দেখলে বোঝে।
আর একটু ওই দিকটায় গেলে পরে আর
আমরা সাই বাবার ওই কোথায় গেলাম সাউথে, সাই বাবার মন্দিরে কেউ ঢুকতে দেয় না চারটের পরে। যেই আমরা যে গাড়ি থেমেছে দেখতে মহারাজ এসে আমাদের পুরো আবার খুলে দিল। ওটা হচ্ছে মানুষের সবাই হয় না,
এরা খোলেই না, বললেও খোলে। আমি কতবার গেছি তখন দেখতে,
বাবা কথা পটিয়েছে, তারপরে
না ভাও কথা কি করে তো কিছু কিছু লোকের
কোনো সময় খোলে না। কাজ করছে তখন, ওই জন্য খোলাটা আছে।
এখন নয় হচ্ছে আপ্যায়ন করে খেতে দেবে।
না, ওরা ভিতরে ভীষণভাবে দেখাশোনা করছে, অনেক লোক আছে দেখাশোনা করার জন্য।
এখন লোকাল কোনো ব্যবসা করছে, নার্সারি গাছ,
ওরা তো ব্যবসার জায়গা,
ও
সে তো ব্যবসার
নার্সারি গাছ,
ও ও ওটা দেখলি?
জায়গা, কেন তাদের প্রপার্টি থাকলে কেন ব্যবসা করবে না?
এইদিকে এইটা এই দেখ, এই দেখ, দেখ।
ওই জন্য
আজকালকার যা জমির দাম, তাদের এত একটা নাম করা জিনিস রয়েছে, সেগুলো তো অবশ্যই
এই তো এটা একটা সামনে একটা সুন্দর,
সব নার্সারি ফুল গাছ করেছে, ওগুলি বিক্রি করছে সেল দিয়ে।
রক্ষণাবেক্ষণ করবে।
এখানে লোকজন।
এইটা ওই দিঘিটা?
হ্যাঁ, ওই দেখ ওখানে ওই ওই যে
হুম,
ওই যে ওই মন্দিরটা, ওই যে দারুণ গেট, ওখানে মানে স্নান করে নামতো।
ওই তো মন্দির না গেট,
গেটটা খারাপ।
অনেক বড় কিন্তু,
হ্যাঁ
মানে অপরিষ্কার রয়েছে বলে তাই।
অনেকটা জায়গা জুড়ে,
এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন করলে মানে পর্যটকরা এসে ভালো দেখতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে প্রায় প্রায় তো ইয়ে হয়, ফটো দেখায়, কিন্তু যে অঞ্জনা নদী লেখা আছে না, অঞ্জনা নদীতে যেটা বলে,
আর ওরাই নোংরা করে চলে যাবে। এই যে আরেকটা সিঁড়ি।
হুম
বুঝলে,
খুবই সুন্দর, কতটা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে লোকের অভাব হবে না।
এটা অনেক দূরে চলে গেছে। এটা ওই ঘুরে চলে জঙ্গল জলগুলি নদী আছে, যেখানে ঠাকুর ভাসান কর দেয়, ওইখান থেকে সরাসরি এভাবে এসছে।
হুম এইটা কি ঠাকুর বাসন দেয়?
কোথায়? হ্যাঁ, কোন পাশে যায় এটা?
কোন পাশে?
ওই দিকে এইটা সোজা চলে গেল যেটা, ওই দিকে।
ও তো বিশাল বড় দিঘিটা।
আর চারপাশে এই ঘেরা হয়ে থাকে না, চারপাশ দিয়ে ঘেরা করা এরকম কাটা, এই সাইডটা জলটা বেশি, ওই সাইডটা জল একটু কম।
হুম
আর ওই গেটটা ঢুক গেটটা ওইখানটায় শুধু নেই, তার বাঁ পাশে বোটে যাবো তখন দেখাবো ওই দিকটাও ফাঁকা, ওইগুলো জল নেই, শুকিয়ে গেছে।
হুম, সূর্যটা দেখ, এই এইটা দিয়ে বোধহয় বিসর্জন দেয় না?
হুম হুম হুম।
হ্যাঁ, এই এই যে রানের ঘাট, রানের চান করতে ঘাট,
এই আমরা এখানটায় দাঁড়িয়ে একটু ফটো তুলে নিই। চলো চলো চলো। কেন চলেন।
সব নেশা করার জায়গা হয়েছে না?
হুম হুম, দেখাশোনা না, এই তো হয়, ওই জন্যই তো বললো যে ভেতরে দেওয়া যাবে না লোকজনকে ঢুকতে, উচ্ছৃঙ্খলতা করে।
ওইটা রানিমা, রানিমা চান করতে এই ঘাটটা, বুঝলে?
হুম। কত বড় দিঘি।
রানিমার নাম কি? ওদিকে তো আর রাস্তা নাই, ঘুরবে কি করে?
কিন্তু এবার দাঁড়ানোর কথা
কি এটা,
গাছটা ডুবে গেছে।
ওই যে ওই ঘাটটা দেখেছেন? ওই ঘাটটা,
হ্যাঁ, ওইটা বড় ঘাট।
কি সুন্দর লাগছে।
ওইখানে ঠাকুর ঠাকুর
ওই দেখো ঘাট।
আচ্ছা এই জায়গাটায় দাঁড়িয়ে একটু ফটো তুলে নিই আমরা।
ভাসান দেয়।
হ্যাঁ তো
চলো।
মাসের ঘি
এটা কি হচ্ছে এখানে? সাইকেল খারাপ হয়ে গেছে নাকি? একটা সাইকেল খারাপ হয়ে গেছে?
না না খেলা
হ্যান্ডিক্যাপ সাইকেল লড়াই হচ্ছে।
ও হ্যান্ডিক্যাপ সাইকেল।
Handicap cycle.
তুই কোথায় গেছিলি আবার? ওই এখানে একটা কি যেন।
বন্ধ। এটা ওই মেন গেটের সাইডে।
এইগুলো এইগুলো সব ওই যারা কাজ টাজ করতে আগে তারা থাকতে সব,
হুম হুম।
তাদের
এখন মনে হচ্ছে তারাই
আচ্ছা আচ্ছা।
কোয়ার্টার আর কি।
তারাই রয়েছে।
তারাই ধর্ম থাকতে। এখন কিন্তু
হিন্দুস্তানে আছে
লোক তো নেই এখন, সব লোকজন থাকে
ভালোই কিন্তু থাকার জায়গা রয়েছে, দেখো ওরা রয়েছে তো না।
দুটো ঘর আছে দুটো।
মানে থাকতো না, কাজ বাজ করতো, তাদের শ্রমিকদের থাকা খাওয়া, ওরে বাবা
হুম হুম, কর্মচারীদের, কর্মচারীরা।
তারা থাকতে তাদের গল্প।
দারুণ ব্যবস্থা।
বাবা,
তাহলে বোঝো কত বছর আগের।
তাও কত মানে সুন্দর পরিকল্পনা।
তোর কুশো যে গল্প করতো ঠিকই। জমিদার বাড়ি, রাজবাড়ি, রাজবাড়ি।
ও ওই পাশটা দিয়ে ঘুরে আসলাম আমরা, দিঘিটাকে ঘুরে আসলাম, ওই রাজবাড়িটা ঘুরে আসলাম পুরো।
ওইটা কি ওই যে পুরোনো মন্দিরটা দেখা যাচ্ছে,
ওইটাই মনে হয় মেইন গেট। না,
ওই যে
ওই যে একটা, এইটার পিছনে আর একটা পুরোনো পুরো।
একদম পুরনো যেটা।
ওই মেন গেট ওটা সামনে দিয়ে ঢুকতে হয়।
ও এরকমই পরপর গেট আছে না?
এই তো এটা এটা ওইটা।
ও একই রকম দেখেছিস, সেগুলি এখন সংস্কার করছে বোধহয়।
হ্যাঁ হ্যাঁ,
পুরনো পুরনো ওই যে ওইটা যেমন পুরনো, ওইটাকে এরকম রং করেছে।
এটাও পুরনো ছিল, বললাম না আগের বার এসে
হুম,
হ্যাঁ ঠিকই বলেছে, এগুলি এখন সরকার থেকে আবার রিপেয়ারিং করছে যাতে
ফটো তুলেছি।
সরকার না, ওরাই করে।
পর্যটকরা আসে।
সরকার থেকে না, ওরাই
ওরাই করে,
ওই যে বলতেছি না, ওরা লোক আছে তো
করছে, ওদের বংশধররা রয়েছে না, ওরাই রিপেয়ার
হ্যাঁ
ওরাই
করছে।
ওরাই করে, লোক আছে, রান্না আছে। ওইটা ওইটার ভিতরটা খুলতে গেলে আর নিচে ধোয়া আছে, রাস্তা আছে,
ওরা পুজোর সময় টময় আসে বলছে না, বিশেষ দিনে আসে।
ধোয়া রাস্তা আছে ভিতরে।
এখন মেনটেন করছে বলে মনে হয়।
এটা দিয়েই পরে কত ব্যবসা করতে পারবে আরো, তাই না?
এই জন্য তো মেনটেনেন্স করছে।
করছে এই জন্য।
ওই আর একটা বাড়ি পুরনো এখনো করেনি।
এই দেখেন, এই যে ওইটা ঘুরে এদিকে আসছে কিন্তু,
হ্যাঁ
ও ওই দিকেটাই না?
ওইদিকে ঘুরে, হ্যাঁ ওইটা ঘুরে
হুম,
ও
এরকম গোল
ওইটাই ঘুরে এইদিকে আসছে।
ওই তো, ওই তো
হয়ে। হ্যাঁ
পুরো এরকম
এরকম গোল মতো করে কেন? ওই যে আগেকার দিনে শত্রুপক্ষ যাতে চট করে ইনতে মানে ঢুকতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢুকতে না মঠ মঠ।
না পারে, তার জন্য ওরা এটা কত পরীক্ষা বলে মনে হয়
ওই জন্যই করে। এই যে বাঁদিকে,
হুম
এটাকে,
এই যে বাঁদিকে, যে
এই দেখ এই যে গেট, বাবা সামনে পিছনে সব গেট।
বাংলাতে বলে পরীক্ষা।
এই দেখেন বাঁদিকে দেখেছেন,
হুম। এই ছিকল দিয়ে পা বাঁধা কেন,
হ্যাঁ সবই পূর্ব।
এটা ওই দিকে গলি ঘুরে যেতে হবে।
এইটাই উদ্ধার করতে পারলাম না। সিংহের পাটা ছিকল দিয়ে বাঁধা কেন? এই তো, হ্যাঁ বাবু গল্প করছিল, রাজবাড়ির চারিদিকে পরীক্ষা দিয়ে ঘেরা।
কে দিয়ে ঘোরা?
পরীক্ষা বলে এটাকে, মানে পুরো বাড়িটা এরকম দিঘির জল দিয়ে ঘেরা, যাতে শত্রুপক্ষ চট করে আক্রমণ করতে না পারে।
ওই তো এইখান থেকে এই গেটে তালা দেওয়া, বুঝলেন,
হুম এরকম যে কতগুলি বাড়ি আছে জানা আছে?
এই যে এই গেটটা,
বুঝলেন, এই তো সামনে দেখতে পাচ্ছেন ওই যে।
হ্যাঁ এরকম এই তো অনেক কটাই আছে।
ওই তো তিনটে তিনটে তিনটে।
ওই যে জ্যোতির্ময় ওরা পার্থ না লেখাটা বুঝ।
এটা আবার মুশকিল হয়ে গেছে।
ও
এটা ছিল আমার এখান থেকে চলে যেত ওইদিকে।
হুম, এই দেখো, এই তো প্লাস্টার করছে।
এটা বন্ধ করে দিয়েছে। আমরা ঘুরে ঘুরে সেই রাজবাড়ি ঘুরে যাচ্ছি দেখ,
হুম।
আর এই গেটটা এই
গোলক
এই গেটটা দিয়ে
এই যে আমরা এই গেটটা দিয়েই ঢুকেছিলাম, ওই যে ওই ভেতরে গেলে বেশ অনেক
দাদার মতন। হ্যাঁ
তালা দেওয়া আছে।
রুম টুম আছে, সবই ভাঙাচোরা যদিও। ওই ভেতরটাতেই মেলা হয়।
কোথায় যাবেন ঘুগনি না কোথায় যাবেন?
মেলাটা দাদা ওই ভেতরটাতেই হয় না?
হ্যাঁ এই জায়গাটাতে, এই
হ্যাঁ,
মেলা মেলা।
জায়গাটা,
এই তো ভিতরে পুরো মাঠের ভিতরে পুরোটা,
ওই যে
হ্যাঁ হ্যাঁ।
ভিতরে ওই গেট ঢোকো, ওই গেট ঢোকো, পুরো মাঠে মেলা।
পুরোটাই মেলা।
হুম, ঠিক আছে চলো।
চলেন যথেষ্ট। এই
তিনি যদি ঘুরান, ঘুরিয়ে যেখান থেকে উঠেছিলেন
ঘুরিয়ে আমরা যে আমরা যেখান থেকে এনেছেন ওখানে আবার পৌঁছে দেবেন।
হ্যাঁ,
কত নেবেন?
তাহলে কত নেবেন?
অনেক পুরোনো বাড়ি,
দিল্লিতে তিহার জেল,
কৃষ্ণনগরের জেলের পাঁচিল
দিল্লিতে তিহার।
আমরা কি দিল্লি তিহার জেল দেখে এসেছি তার সঙ্গে
পার করে আসলাম।
এটা মনে হচ্ছে মাঠ।
এইটা কিসের? এটা মাঠ না, এটা পুকুর বিশাল বড়, কচুরিপানায় ভরে গেছে।
না জানি কচুরি পানা জল এটা,
জলাশয়
আচ্ছা, আর এইদিকে এইটা কি?
যাতে ওরা লাগে না যেতে পারে।
এটা কি?
এটা জেলখানা পুরোনো ছিল।
এটা পুরোনো।
ও পুরনো জেলখানা। আচ্ছা, বাপরে,
কত লোক আছে জেলখানায় এত বড়
লখনৌ
এত
করে রেখেছে।
গেলেও এটা
বড় জানলা কেন? সবাই তো পালিয়ে যাবে।
এটা সামনে।
এখানকার শহরে
বাবা, ভুতুড়ে কারবারের।
বাবা,
ভাব রাজবাড়ির লোকেরা এখানে ফুটিয়ে রাখতো,
রাজবাড়ির লোকেরা এখানে রেখে দিয়ে দিত না।
কিন্তু আমার মনে হচ্ছে রাজবাড়ি থেকে বেশি ইংরেজরা রেখেছে।
দেখেন।
এইগুলি
হ্যাঁ, এইভাবে তোমাকে শপে শপে দেখতে হবে। আর পুতুল দেখো আর কি।
ও দোকানের মতো বিখ্যাত।
ও, মাটির পুতুলের কৃষ্ণনগর মাটির পুতুলের জন্য বিখ্যাত।
চল চল একটুখানি নেমে দেখ।
চলো, এই জায়গাটার নাম কি যেন? ঘূর্ণি।
ঘূর্ণি
আচ্ছা চলো।
আচ্ছা,
গণেশ। সহজ পাটালি না ওই প্রথমটা
হুম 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 হুম। এটা কি? হুম, দুর্গা ঠাকুরের
খুবই সুন্দর।
দাম কত শুন? একটা নেবো একশো দেড়শো টাকার মধ্যে কিছু।
কোনো একটাও হবে না তোমার একশো দেড়শো মধ্যে।
না, আমি একটা
এই যে পঞ্চাশ টাকা পার পিস। এই যে পাখি আটশো টাকা এই পুতুলটা, রাম সীতা, রাম লক্ষ্মণ সীতা হনুমান।
মিষ্টি দেখছো না?
আচ্ছা,
আমি একটা একটা এসছি যখন
তিনশো পঞ্চাশ টাকা গণেশের মূর্তি, তিনশো পঞ্চাশ।
আমি অলরেডি নিয়েছি, আমি নিলে নেক্সট টাইম ভালো।
এই তো দেড়শো টাকা। এই যে এইটা ভালো ভালোই আছে, নেওয়ার মতো। সব কিছুরই দাম লেখা আছে।
এটা হবে? এটা কত?
সাতশো।
এটা সাতশো।
ও মিষ্টি কিনবো।
আরে দিয়ে দাও না, না। এটার দাম সাতশো টাকা। এটা নিতে চাইলে
ওটা আমি নেবো।
কোনটা?
প্যাক করে দাও। ভেঙে যাবে না তো?
মিষ্টি নিয়ে যাচ্ছ?
ভাঙবে না।
হ্যাঁ,
মিষ্টি যাবে, গেস্ট আসলে দেবেন।
যাও, গেস্ট আসলে কৃষ্ণনগরের মিষ্টি দিয়ে দেবো।
গেস্ট আসলে ওটা দেবো, গেস্ট আসলে।
দেখি কি আছে মিষ্টিতে।
Horlicks biscuit.
আচ্ছা,
যাই হোক, এটা চল্লিশ টাকা একদম দুটো একটা নিয়ে যাবো।
তার থেকে ভালো এগুলি নাও না।
না, ওগুলো আমার জায়গা নেই রাখার।
ওটা রয়েছে, কোথায় রাখবে?
ওগুলি শোকেস থেকে সবে
খাওয়া টেবিল আছে।
টাইটেল
বাবা অনেক কিছু, অনেক ফল।
দশ টাকা হবে না? কমলা একটা দিয়ে দেন।
খেতে খেতে বাড়ি চলে যাবে কমলা।
দশ টাকা কি হবে এটা কমলা?
কত বলেছে?
আমাদের কাছে কম দামে কিছু পাবে না।
কত বলেছে কমলা? কত বলেছে?
পনেরো টাকা।
আচ্ছা।
তোমার দেখো মশা।
ই মশা, মশার কি কম আছে দেশে? দেখি মশাটা নিয়ে দেখি। ও বাবা, আর মশাকে ডেকে নিস না, মশাকে আর ডেকে নিস না। এটা কি?
এটা বলতা, এটাই দুপুরবেলা ঢুকে গেছিল না? এইটা কি? মৌমাছি।
মৌমাছি।
পঙ্গপাল,
পঙ্গপাল কি?
ওই যে সবুজ কালারেরটা।
ও মানে একটার দাম পঁচিশ, একটা দাম মানে তিরিশ। একটা কেন, দুটোই তো নেবে।
এই যে ছোট গোপাল, গোপাল ভাঁড়, এই যে, এই যে মাঝখানেরটা, এইটা, এইটা।
উপরটা না নিচেরটা? এটা না এটা? দেড়শো।
আর উপরেরটা?
একশো কুড়ি।
ও, ও রাজা কৃষ্ণচন্দ্র তো আছে, অনেকে আছে এখানে, অনেক ক্যারেক্টার। গাড়ি,
ধরে দিয়ে তুমি
মিষ্টির গন্ধে মশা মাছি সব এসে গেছে।
হ্যাঁ
উফ, লিচু আনলা?
খুব পছন্দ হয়েছে লিচু, জামরুল লিচু দুটো।
আমি ভাবলাম জাম জামরুল আন, জামরুল এনেছো?
লিটু খাবো,
বাবা, গোপাল ভাঁড়েরই তো দিন। ও
খাবো, এটা আমি খাবো। আহ, এটা আমি খাবো।
আহ, ও
তাজা তাজা ফল, তাজা তাজা ফল, চলে আসুন শ্রী কৃষ্ণনগরের তাজা তাজা ফল, চলে আসুন একদম।
আহ,
আসুন, কে নেবেন তাজা তাজা ফল? আমরা এই দাঁড়া দাঁড়া, পাতা পাতা ছিঁড়ে দিস না।
নেবো নেবো নেবো।
তাজা ফলের তাজা দাম।
এটা কত টাকা?
এটা আড়াইশো টাকা। ভাঙবেন না, ভাঙবেন না, ধরবেন না, নষ্ট করবেন না।
সরো সরো সরো।